বার কাউন্সিল লিখিত প্রশ্ন, এক্স একজন গায়ক, ওয়াই এর স্টেজে গান গাওয়ার জন্য এক্স চুক্তিবদ্ধ হলো, কিন্তু নির্ধারিত দিনে এক্স গান গাওয়া হতে বিরত থাকতে চাইলে ওয়াই প্রতিকার পাবে কিনা। দেখেন, এক্স হচ্ছে একজন গায়ক, ওয়াই এর স্টেজে গান গাওয়ার জন্য এক্স চুক্তিবদ্ধ হলো, কিন্তু নির্ধারিত দিনে এক্স গান গাওয়া হতে বিরত থাকতে চাইলে ওয়াই প্রতিকার পাবে কিনা। ওয়াই প্রতিকার পাবে কিনা মানে হচ্ছে এই যে গান গাওয়ার যে চুক্তিটা, সেটা আদালতের মাধ্যমে বলবৎযোগ্য হবে কিনা। আপনারা লিখিত ম্যাজিক বইয়ের একশত চোদ্দ নম্বর পৃষ্ঠাতে চলে যাবেন। চলে গেলে দেখবেন আমি এই ঘটনার সামারি লিখেছি, বিচার্য বিষয় দিয়েছি, সিদ্ধান্ত দিয়েছি, সিদ্ধান্তের পিছনে কারণ কি এটাও দিয়েছি। এভাবে যদি আপনি ভাগ ভাগ করে উত্তর করেন তাহলে আপনি লিখিত পরীক্ষায় অবশ্যই ভালো নম্বর পাবেন, বারবার আপনাকে ফেল করতে হবে না। যারা এখন পর্যন্ত লিখিত ম্যাজিক বইটা নেন নাই তারা নিয়ে নেবেন। বইটির দাম মাত্র চারশত আশি টাকা।